নমস্কার, Ani's Cooks and Creation পেজে সকলকে স্বাগত। আজ আমি মাছ রান্না করব। না না মাছ নয়, আমি একটু মজা করছি। আজ আমি কলার একটি রেসিপি তৈরি করছি, দেখতে থাকুন কিভাবে করছি। এর জন্য আমি এরকম দুটো কলা আর একটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এভাবে টুকরো করে সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপর সিদ্ধ করা এগুলো হাত দিয়ে এরকমভাবে ম্যাশ করে নিয়ে এরপরে আমি দু চামচ বেসন আর এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে, বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ারটা দিচ্ছি, আর হলুদ, একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স দিয়েছি, আর সামান্য ভাজা মশলা দিয়ে ভালো করে মেখে নেব। আর সর্ষের তেল সামান্য নুন দিয়ে মেখে এবারে কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে এটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটা মণ্ডর মতো তৈরি হলে নামিয়ে নেব একটা পাত্রে। এভাবে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এবার একটা থালায় ঢেলে নিলাম। এটা একটু ঠান্ডা হলে এরপরে লেচি করে এরকম মাছের মতো একটু শেপ দিয়ে নেব। এভাবে মাছের শেপ করে নিয়েছি। এবার কড়াইয়ে কিছুটা তেল দিয়ে এগুলো সব সাবধানে ভেজে নেব, কারণ একটু ভেঙে যাওয়ার চান্স থাকে এগুলো। এর জন্য খুব সাবধানে একটু ভাজতে হবে। সব এভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই টমেটো, গরম মশলা আর লঙ্কা ফোড়ন দিয়ে একটা মশলা করে নিয়েছি। এখানে ধনিয়া, জিরে আর হলুদ। আমি এখানে আদা দিইনি, আদায় কচকালায় না লোকে বলে, সেরকম কোনো ব্যাপার নেই, এমনি আদাটা দিইনি আমি। আর এভাবে কষিয়ে একটু সামান্য নুন দিয়েছি, আর এখানে সামান্য একটু মিষ্টিও দিয়েছি, এতে করে ঝোলের রঙটা ভালো হয়। এরপরে কষানো হয়ে গেলে জল দিয়ে দিয়েছি ঝোলের পরিমাণ বুঝে। এরপরে ওগুলো সব দিয়ে দিলাম।
একটু ফুটে উঠলেই একটু ভাজা মশলা দেব। এই ভাজা মশলা দিলে তরকারির স্বাদটা খুব বেড়ে যায়। এরপরে নামিয়ে নিয়েছি আর একটু ঘি দিয়েছি এখানে। এভাবেই তৈরি করে নিলাম কাঁচকলার একটি নিরামিষ তরকারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।